Hi guys, welcome back to my channel. Welcome to a new video. আজকে আমি তোমাদের কাছে একটা নতুন ধরনের ডেজার্টের রেসিপি দেখাতে চলেছি। এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি জিনিসের দরকার হয় না এবং এটা খেতে খুবই টেস্টি হয়। বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে খুব ভালোবাসে। এই রেসিপির নাম হচ্ছে শাহি টুকরা। খুব অল্প সময়ের মধ্যে বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই রেসিপিটা তোমরা চটপট বানিয়ে ফেলতে পারবে আর বাড়িতে আসা গেস্টদেরকে খাওয়াতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা বানাতে আমাদের কি কি লাগবে। এটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কয়েকটি পাউরুটি। এবার এই পাউরুটির যে ধারগুলো আছে সেগুলো আমরা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। পাউরুটির এই ধারগুলো মোটা মোটা হয় এবং এগুলো যদি dessert বানানোর পরে মুখে লাগে তাহলে এই জিনিসটা খেতে খুব বিচ্ছিরি লাগে। এই জন্য এই সাইডগুলো আমরা এখানে বাদ দিয়ে নিচ্ছি আর শুধু মাঝের অংশটা ইউজ করব। এবার এটাকে কোনাকুনিভাবে ট্রায়াঙ্গেল শেপ করে ছুরি দিয়ে কেটে নেব এবং একইভাবে আমরা বাকি সব পাউরুটিগুলিকেও এরকমভাবে পিস করে নেব। এবার প্যানে আমি দিয়েছি 2 টেবিল চামচ ঘি। এই রান্নায় কিন্তু তোমরা তেল ইউজ করতে পারবে না। এবার ঘিটা গরম হলে এর মধ্যে আমরা ওই পিস করে রাখা পাউরুটিগুলো দিয়ে এপিট ওপিট হালকা বাদামি করে ভেজে নেব। কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পাউরুটিগুলো পুড়ে না যায়। এভাবে একে একে সবকটির পাউরুটির দুটো পিঠই আমরা ভেজে তুলে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছি এবং এটা খুব কেয়ারফুল থাকতে হবে যাতে পাউরুটি পুড়ে না যায়। এবার এগুলোকে আলাদা করে আমরা রেখে দিয়েছি। এবার প্যানে আমরা হাফ লিটার দুধ নিয়ে তার মধ্যে দুটি এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি এবং এটাকে আমরা একটা খুন্তি দিয়ে সমানে নাড়তে থাকবো যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসে। এটাকে আমরা সমানে নাড়তে থাকবো যাতে দুধের পরিমাণটা দেখো কমতে থাকছে এবং দুধ ঘন হচ্ছে, আর কনস্ট্যান্ট এভাবে নেড়ে যেতে হবে।
দেখো আমার কিন্তু এখানে দুধের পরিমাণ অনেকটাই ঘন হয়ে গেছে এবং কমে গেছে, কনসিস্টেন্সিটা অনেকটা ঠিক হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি 5 টেবিল স্পুন চিনি। ভালো করে মিশিয়ে নিতে হবে এবং আবার দুধটাকে ভালো করে নেড়ে ঘন করতে হবে। দেখো আমার কিন্তু দুধের পরিমাণ অনেকটা কমে গেছে এবং দুধ অনেকটাই ঘন হয়ে ক্ষীর হয়ে এসেছে। এটাকে আমরা আর 1-2 মিনিট নেড়ে ঘন করে নেব এবং আমার কিন্তু ক্ষীরটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে ফ্রাই করে রাখা যে পাউরুটিগুলো ছিল সেগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। এটাকে আর 1 মিনিট মতন লো ফ্লেমে রেখে আমরা নামিয়ে নেব। আমার শাহি টুকরা রেডি হয়ে গেছে। এটার ওপর থেকে আমি চকলেট সস দিয়ে গার্নিশ করে সার্ভ করেছি। দেখো এটা কিন্তু ক্ষীরের যে ঘন কনসিস্টেন্সিটা এখান থেকে পুরো বোঝা যাচ্ছে। এই রেসিপিটা তোমরা বাড়িতে সবাই ট্রাই করো এবং আমাকে জানিও যে কেমন লাগলো। তোমরা এখানে চকলেট সসের পরিবর্তে মেপল সিরাপ বা আমন্ড কুচি ছড়িয়েও কিন্তু এটা পরিবেশন করতে পারো। এই নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও এবং এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পরদিন আবার হাজির হয়ে যাব নতুন আরেকটা রেসিপি নিয়ে।